জামুরিয়া শ্যামলা অঞ্চলের খোট্টাডিহি গ্রামের ডিপাড়ায় অবিশ্বাস্য একটি ঘটনা ঘটে। ডিপাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালা বিবি সকালবেলা তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা। গ্রামের বাসিন্দা সোমনাথ মণ্ডল জানায়, যে সমস্ত ফার্ম থেকে ডিমগুলো আসছে সেগুলো সরকার থেকে ভেরিফাই করে যাতে পাঠানো হয়। গ্রামবাসীরা আতঙ্কে আছে।
সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম, তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয়। তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম, তাটার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয়, কীটপতঙ্গ যদি বের হয়, তাহলে মানুষ আর কী নিয়ে খেয়ে বেঁচে রবে? তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয়, সেটাই আমরা একটু অনুরোধ জানাব।
Asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.